আজকে আমাদের পাঠের বিষয় গ্রহ ও উপগ্রহ। প্রথম প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? চারটি অপশন দেওয়া আছে, আপনারা পারলে ট্রাই করুন। সঠিক উত্তর হবে বুধ। সূর্যের নিকটতম গ্রহ হল বুধ। কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? অপশনগুলো ভিতর থেকে পারলে আপনারা উত্তর দিন। সঠিক উত্তর হবে শুক্র। শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? সঠিক উত্তর হবে মঙ্গল। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। সৌরজগতের একমাত্র আদর্শ গ্রহ কোনটি? সৌরজগতের একমাত্র আদর্শ গ্রহ হবে পৃথিবী। সঠিক উত্তর পৃথিবী। কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়? চারটি অপশন দেওয়া আছে, দেখে নিন। সঠিক উত্তর হবে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহকে গ্রহরাজ বলা হয়। কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? সঠিক উত্তর হবে ইউরেনাস। ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়।